মৌমাছি চাকের মতন কত সুন্দর মনোরম পরিবেশ। বিচে 10 টাকা 20 টাকা জিনিস আপনার থেকে দাম চাবে 70 থেকে। মুক্ত আকাশের নিচে এলোমেলো বাতাসে ফিল নিতে অনেক মজা। সমুদ্র সৈকতে আসছি, যদি ফিল না নিই তাহলে কি খারাপ দেখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়াচিং my video. আমি আর জে রকি হোসেন চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আজকে দেখাবো চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের ভিডিও। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা কলসিদিঘির পাড় সাগর পাড় থেকে এখন গাড়িতে উঠলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমরা বাইকে করে যখন ভিডিওটা নিচ্ছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। হাজারো বৃষ্টি আসলে আমাদেরকে বাধা দিতে পারবে না। প্রতি শুক্রবার আমি শুধু একটাই ভিডিও বানাই, কারণ আমার কোনো পার্সোনাল ফোন নাই। আর এখন থেকে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ আইফোনের ভিডিও, সেজন্য অনেকটা ক্লিয়ার আসে। প্রতি সপ্তাহ বাগিনার আইফোন দিয়ে ভিডিও বানাই। আবার হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা এখন মাঝ রাস্তায় নামি গেলাম। আসলে ভিডিওগুলো দেখতে যত সোজা ততটা কিন্তু সোজা না। ভিডিও বানাতে প্রচুর পরিমাণ কষ্ট। আবার সব কষ্ট দূর হয়ে যায় যখন আপনাদের থেকে ভালো ভালো কমেন্ট পাই। যাই হোক, সব ক্যাসাল বাদ দিয়ে একটা লাইক দিয়ে দেন। হ্যালো চট্টগ্রামবাসী, আপনাদেরকে অনেক ভালোবাসি। ভাই খালার নানা নানি পেজটা দিন ফলো করি। যারা এখন আমাদের চ্যানেলের নতুন ভিডিও দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন আর বেল আইকনটি প্রেস করে দিয়েন। এখন চলে আসছি আমি চট্টগ্রাম সমুদ্র সৈকত। তবে একটা মজার বিষয় হচ্ছে আজকে ওয়েদারটা অনেক সুন্দর। এই বৃষ্টির ভিতরে কারা সমুদ্র সৈকতে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে এই বিচের ভিতরে সুন্দর মুহূর্তগুলো উপভোগ করা যায় শুধু বৃষ্টির সময়। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তবে একটা মজার বিষয় হচ্ছে, ছোট ছোট বৃষ্টির ফোঁটার ভিতরে ভিডিও বানাতে অনেক মজা। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি কেন ভিজি নাই আজকে অনেক বৃষ্টির ভিতরে। আমি ভাই ছাতা নিয়ে গেছি, সেজন্য আমি বৃষ্টির ভিতরে ভিজি নাই। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার বাগিনা, ওর ফোন দিয়ে আমি ভিডিও বানাই। আর হ্যাঁ, মুক্ত আকাশের নিচে এলোমেলো বাতাসে ফিল নিতে অনেক মজা। সমুদ্র সৈকতে আসছি, যদি ফিল না নিই তাহলে কি খারাপ দেখা যায় না? আর হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ পর্যটক আসে। বাংলাদেশের 64 জেলার থেকে 64 জেলার মানুষই এখানে কিন্তু আসে। আপনারা কারা কারা এই চট্টগ্রাম সমুদ্র সৈকতে আসছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টে আমার আগ্রহ বাড়ে। আমি এতক্ষণ ছিলাম আউটে, এখন আপনারা যে পর্যটকগুলো দেখতেছেন এখানে প্রচুর পরিমাণ পর্যটক আসে এইখানেই। এটা হচ্ছে পর্যটক স্থান। আর হ্যাঁ, এটা হচ্ছে নামার প্রথম সিঁড়ি। আর হ্যাঁ, বিচে যখনই আপনারা বৃষ্টির ভিতরে আসবেন মনে রাখবেন স্পিড বোটে বৃষ্টির সময় চলবেন না, প্রচুর পরিমাণ রিক্সেবল থাকে। যারাই দূর দূরান্ত থেকে আসবেন স্পিড বোটে ওঠার আগে আপনারা দাম ঠিক করে নেবেন, এখানে দামের থেকে গলা কাটা বেশি। আমি যখন ফার্স্টে বিচে আসলাম মনে করছি বৃষ্টির ভিতরে পর্যটক অনেক কম হবে, কিন্তু এখানে আসি দেখা যায় পর্যটক অনেক বেশি। যতটুকু আশা করছি বৃষ্টির ভিতরে তার থেকে অনেক বেশি পর্যটক আসছে। আর হ্যাঁ, আসবে না কেন, এখন মাসের ফার্স্ট শুক্রবার, সেজন্য পর্যটকের অনেক ভিড়। বিচে যারা আসবেন বৃষ্টির ভিতরে গোসল করাই রিস্ক। মনে রাখবেন, বৃষ্টির ভিতরে গোসল করা এত ফরজ না, জীবন বাঁচা ফরজ। বিচে যারা আসছেন, বিচে জোয়ারে সুন্দর নাকি জোয়ার ছাড়া সুন্দর কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, বিচে যারা দূর দূরান্ত থেকে আসবেন মনে রাখবেন কিছু কেনাকাটার সময় প্রত্যেকটা জিনিসে দামাদামি করে কেনাকাটা করবেন। বিচে 10 টাকা 20 টাকা জিনিস আপনার থেকে দাম চাবে 70 থেকে 80 টাকা, আর 180 টাকার জিনিস চাবে 500 টাকা। মনে রাখবেন প্রত্যেকটা জিনিস কেনাকাটায় আপনারা দামাদামি করে কেনাকাটা করবেন।
আমি একটা জিনিস অনুমান করছি, আজকে পর্যটক দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশের 64 জেলার থেকে 64 জেলার মানুষে চট্টগ্রাম সমুদ্র সৈকত আসছে। দূর থেকে পর্যটকের মাথাগুলো দেখা যাচ্ছে মৌমাছি পোকের মতন, অনেক ঘন, দেখতে যেন মৌমাছি চাকের মতন। কত সুন্দর মনোরম পরিবেশ, কার না দেখতে ভালো লাগে। আজ ভিডিও এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।